সৌদি আরবের সফররত বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার বিএনপির সদস্য সচিব ও প্রাক্তন ইউপি চেয়ারম্যান কামরুল ইসলাম রিয়াদ প্রবাসী বিএনপি নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেছেন। সৌদি আরবের পূর্বাঞ্চলে রিয়াদ মহানগর বিএনপি, যুবদল ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে সৌজন্য সাক্ষাতে অংশগ্রহণ করেন বরগুনার পাথরঘাটা উপজেলার বিএনপির সদস্য সচিব ও প্রাক্তন ইউপি চেয়ারম্যান কামরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন সৌদি আরব পূর্বাঞ্চল বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ফারুক আহমেদ চান, মহানগর বিএনপির প্রথম সহসভাপতি রেজাউল করিম মিরাজ, যুবদল নেতা আব্বাস উদ্দিন এবং বিএনপি নেতা মাসুম হাওলাদার। কামরুল ইসলাম বলেন, গত ষোলো বছরে দেশে অমানবিক নির্যাতন, মানবাধিকার লঙ্ঘন এবং মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে। তবে দেশনায়ক তারেক রহমান প্রবাসে থেকেও বিএনপিকে সংগঠিত করেছেন এবং ছাত্র জনতাকে আন্দোলনে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন।